পাঁচ টুকরা মাংস দিয়ে কিভাবে পুরো পরিবারে তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে সে রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আজকে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। পাঁচ টুকরো মাংস দিয়ে কিভাবে পুরো পরিবার তৃপ্তি করে খেতে পারবো আর আপনার প্রশংসা করবো সেই রেসিপিটা নিয়েই চলে এলাম। খুবই মজাদার, খুবই টেস্টি। ভিডিওটি স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে পাঁচ টুকরো মাংস সাথে মশারি ডাল দিয়ে কীভাবে মজাদার একটি রেসিপি বানিয়েছি সম্পূর্ণটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তাই এখানে আমি নিয়েছি পাঁচ টুকরো গরুর মাংস। মাংসটা বেশি বড়ও না, বেশি ছোটো না, মাঝারি সাইজের নিয়েছি। দুইটা রসুন কুচি, আদা কুচি, আর নিয়েছি এক কাপ মশারি ডাল, আর নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, তিনটা শুকনো মরিচ, আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাঁচটা বড় বড় করে কেটে নিলাম। তা আজকে এই উপকরণ দিয়েই পুরো পরিবারের জন্য একটু মজাদার রেসিপি তৈরি হবে। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তা আজকের রেসিপিটা না দেখলে অবশ্যই মিস করবেন। যাকে একবার বানিয়ে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবেন। সত্যি বলতে আমার ছেলে আজকে বানানোর কারণে আগামীকালও বানানোর কথা রিকোয়েস্ট করছে, তাই আমি আপনাদেরকেও বলবো একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবার বাসায় গরুর মাংস আছে এখন বর্তমানে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিছি। দিয়ে দিলাম কাঁচামরিচ এবং শুকনো মরিচ, দিয়ে দিছি রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এখানে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু মাংসটা ছোট ছোট করে কেটে নিলাম, তাহলে খুবই দ্রুত মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আজকে এটা গরুর মাংসর কাবাব বানিয়ে বানাবো, তাই মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ছোট ছোট করে কেটে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, মাংসের মশলা, ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, খেতে দুর্দান্ত হয়। তাই একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি এখন।
একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখন একটু ডাকনা দিয়ে রেখে দিলাম। আবার ডাকনা তুলে আবার একটু নেড়ে নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নিয়ে এখন আবার ডাকনা দিয়ে রেখে দিব। এখানে মাংসটা সিদ্ধ হইতে বেশি সময় লাগবে না, একটু সময় ধরেই বারবার কষিয়ে ডাকনা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে। তা এখন মাংসটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মশাই ডাল। মশাই ডালটা দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নেব। আর সব সময় তো বুট ডাল, চনার ডাল দিয়ে এই কাবাবটা খেয়েছেন, আজকে আমি একটু ডিফারেন্টভাবে মশাই ডাল দিয়ে করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন মশাই ডাল দিয়ে। তাই মশাই ডালটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। এখন আমি ডাকনা দিয়ে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতন, আর চুলা মিডিয়াম আঁচে থাকবে। এখন ডাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এভাবে কষালে তার মশলার কোনো গন্ধ থাকবে না, কাবাবটা থেকে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু পানি। এনে পানির পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে গেলে কাবাবটা ভালো হবে না, তার জন্য পরিমাণটা একটু বুঝিয়ে দিতে হবে। ডালটা যাতে শুকনা শুকনা সিদ্ধ হয় সেইটাই খেয়াল রাখতে হবে, তাহলে কাবাবটা একদম পারফেক্টভাবেই রেডি হয়ে যাবে। তা আমি এখানে পরিমাণ মতো দুই কাপ পানি দিয়ে দিছি। পানিটা দিয়ে একটু ভালোভাবে আবার নেড়ে ছেড়ে দিলাম আর চুলা মিডিয়াম আঁচে রেখে দিলাম। এখন ডাকনা দিয়ে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিটের মধ্যেই আমার পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এই তো তিরিশ মিনিট পর ফিরে আসছি। এখন ডাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিছি। ডালটা কিন্তু এখনও সিদ্ধ হয় না, হাফ সিদ্ধ রয়ে গেছে, আর ভিতরে হালকা পানিও আছে, তার জন্য বারবার নেড়ে ছেড়ে আবারও ডাকনা দিয়ে রেখে দিব। তো একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন আবারও ডাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো, যেহেতু এখানে পানি অল্প তার জন্য বেশি সময় ধরে রাখা লাগবে না। তাই দশ মিনিট পর ডাকনা তুলে একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখা যাচ্ছে এখানে কিন্তু একটু পানি নাই, একদম শুকনোভাবেই আমার কাবাবের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে আমি একটা বাটনাতে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন বা শিলপাটায়ও করতে পারেন। আমি কিন্তু বাটনাতে করব, আর বিশেষ করে এটা শিলপাটায় বা বাটনাতে করে খেলে খেতে দুর্দান্ত হবে। ব্লেন্ডারের চেয়ে শিলপাটা এবং বাটনাতে করার চেষ্টা করবেন। তাই এটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এটা বানানোর জন্য বেশি উপকরণেরও প্রয়োজন নাই, সামান্য উপকরণ দিয়ে একটা দুর্দান্ত রেসিপি হয়ে যায়, পুরো পরিবারের জন্য পারফেক্ট। আমি এটা এখন একটু ভালোভাবে বেটে নিব। মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই বাটনাতেই একদম মাংসটা পারফেক্টভাবে ফিসে যাবে। এই তো মাংসটা দেখিয়ে দিছি কতটা নরম হয়ে গেছে, মাংসটা একদম নরম হয়ে গেছে। এই বাটনাতেই পারফেক্টভাবে আমি বেটে নিব। একটু সময় ধরে পুরো ডালটা মাংসটা মিক্স করে নিব।
আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। সত্যি আমি খুবই আনন্দিত তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর সবসময় আমার পাশে এইভাবে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। আর আমার জন্য সবাই দোয়া করবে। দেখতে পাচ্ছ আমার ডালটা বাটা হয়ে গেছে। ডাল মাংস একদম পারফেক্টভাবে বেটে নিছি। এখানে একটু ভিতরে দানা নেই, একদম মিহিন করে বেটে নিছি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো ধনেপাতা কুচি, আর দিয়ে দিব এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। দিয়ে দিছি এখানে বিস্কিটের গুঁড়া, অবশ্যই বিস্কিটের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিছি একটা ডিম। আর বিস্কিটের গুঁড়াটা না দিলে আপনার এটা মানে একদম শক্ত হবে না, হালকা যতটুকু সফট আছে তার জন্য বিস্কিটের গুঁড়াটা অবশ্যই দিবেন। আর ডিমটা দিলে তো খেতে দুর্দান্ত হবে। আর ডিম দিলে কাবাবটা আর ভাঙবে না, তাই ডিমটাও দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে বিস্কিটের গুঁড়া না থাকলে পাউরুটির গুঁড়োও দিতে পারেন বা মুড়ি গুঁড়ো করে দিতে পারেন। তাই আমি একদম পারফেক্টভাবে সবগুলো একসাথে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কাবাব মশলা। কাবাব মশলা দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিব। এখন হাতে একটু তেল মাখিয়ে ভালোভাবে কাবাবের শেপ করে নিব। আর দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে আমি বাটনাতে সফট করে বেটে নিলাম। এখন একটু হাতে তেল মাখিয়ে কাবাবের শেপ দিয়ে নিছি। এখন এক এক করে আমি সবগুলো কাবাব এক সাইজ করে শেপ দিয়ে বানিয়ে নিব। দেখতেই পাচ্ছ সবগুলো মাশাআল্লাহ আমি বানানো শেষ। এখানে অনেকগুলো কাবাব হয়েছে, মাত্র পাঁচ টুকরো মাংস দিয়ে যে এতগুলো কাবাব হয় ভাবা যায়। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাত এবং পোলাওর সাথে বিরিয়ানির সাথে খেতে দুর্দান্ত হবে। এখন আমি এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু মোটামুটি বেশি দিলে কাবাবটা ভাজতে ভালো হবে, আর কাবাবটা বেশি তেলের মধ্যে ভাজলে খেতেও খুবই ভালো লাগে। তো এক এক করে এখন দিয়ে দিব আমি কাবাবগুলো ভাজার জন্য। আর তেলটা হালকা গরম হলেই দিলে ভালো, বেশি গরম হলে কাবাব দেওয়ার সাথে সাথে লাল হয়ে যাবে, ভিতরে আর হবে না। যেহেতু এখানে কাঁচা ডিম দেওয়া হয়েছে, চুলা মিডিয়াম আছে দিয়েই ব্রাউন কালার করে অবশ্যই ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আমি আপনাদের পেজ ভিজিট করব ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকলেই সফলতা অর্জন করা সম্ভব। আর সবাই সবার জন্যই দোয়া করবেন।
তা এক এক করে আমি সবগুলো কাবাব দিয়ে দিছি। আর এখানে উপরে ফেনা উঠবে, এটা ভয়ের কোনো কারণ নাই, যেহেতু ডিম দিয়েছি ফেনা তো উঠবেই। এখানে অনেক ফেনা উঠে যায় কাবাবটা ভাজার সময়, তাই দেখেই যাচ্ছে হ্যাঁ কাবাবটা দেওয়ার সাথে সাথে অনেক ফেনা উঠে আছে। কিন্তু এটা খুব সাবধানে একটু উল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমার কিন্তু একটা কাবাবও ভেঙে যায় নাই, আমি খুব আস্তে এগুলো সব উল্টিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গেছে ব্রাউন কালার, আমি এটাও উল্টিয়ে দিচ্ছি একদম আস্তে আস্তে করে। আর দেখতেই পাচ্ছ অনেকগুলো ফেনা উঠছে ডিমের কারণে। তাই মাশাল্লাহ আমার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টিয়ে দিলাম। এভাবেই কাবাবগুলো ভাজা হয়ে গেছে। আমার দুই পাশ কাবাবই ভাজা হয়ে গেছে মাশাল্লাহ, আর ফেনা অনেক। তাই আমি এখন তুলে নিছি, আমার মাশাল্লাহ ভাজা হয়ে গেছে, তার জন্য এখন পরিবেশন করে নিছি একটা প্লেটে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়ে গেছে আজকের হুম মশাই ডাল মাংসের কাবাব। অনেকগুলো কাবাবই হয়ে গেছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।